দীর্ঘদিন ধরেই নিকাশি সমস্যাতে জর্জরিত রায়গঞ্জ পৌর এলাকার দশ নম্বর ওয়ার্ডের নেতাজি পল্লী এলাকার বাসিন্দারা। বর্ষার সময় সামান্য বৃষ্টিতে রাস্তার উপরেই জমত নর্দমার জল। দিনের পর দিন নর্দমার জল রাস্তায় জমে থাকার জেরে দুর্ভোগে পড়তেন স্কুল পড়ুয়া থেকে এলাকাবাসী সকলেই। পৌরসভার উদ্যোগে বিগত দিনে জল নিকাশির একাধিক ব্যবস্থা করা হলেও হয়নি সমস্যার সমাধান। এবার রায়গঞ্জের বিধায়ক কৃষ্ণ কল্যাণীর উদ্যোগে এই সমস্যার সমাধানের প্রয়াস শুরু হলো রবিবার। শহরে বেশ কয়েকটি ওয়ার্ডের নিকাশি সমস্যা সমাধানে উদ্যোগী হয়েছেন বিধায়ক। এই কাজের জন্য উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর থেকে বরাদ্দ হয়েছে প্রায় দু কোটি পঁচাশি লক্ষ টাকা। অতি শীঘ্রই শুরু হবে নিকাশি নালা নির্মাণের কাজ। রবিবার দশ নং ওয়ার্ডের নেতাজি পল্লী এলাকা সেই কাজের শিলান্যাস করেন বিধায়ক কৃষ্ণ কল্যাণী।
এখানে দীর্ঘদিন ধরে যে বর্ষার সময় ড্রেনে জল জমে থাকতো, তারই নিদান আজকে আমরা খুঁজে পেলাম। আমাদের উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর থেকে প্রায় দু কোটি পঁচাশি লক্ষ টাকা দিয়ে একটি মানে ড্রেনেজ ব্যবস্থা নির্মাণের কাজের আজকে শুভ উদ্বোধন হলো। আজকে নিশ্চিত এই একটা মাস্টার প্ল্যান তৈরি করে এই ড্রেনেজ ব্যবস্থার নির্মাণ হতে চলেছে। আগামী দিনের এখানে বর্ষায় আর কোনো জল জমার কোনো সম্ভাবনা থাকবে না।
এদিন উপস্থিত ছিলেন রায়গঞ্জের পুর প্রশাসক সন্দীপ বিশ্বাস, অরিন্দম সরকার, সাধন বর্মন, প্রদীপ কল্যাণী সহ অন্যান্যরা। এই উদ্যোগের জন্য বিধায়ক এবং রায়গঞ্জ পৌরসভাকে ধন্যবাদ জানিয়েছেন মোহনবাটি উচ্চ বিদ্যালয়ের পরিচালন সমিতির সভাপতি দেবব্রত ভৌমিক।
আমি আমি দারুণ খুশি এই ব্যাপারটায়। এই দীর্ঘদিন ধরে আমি স্কুলের যবে থেকে প্রেসিডেন্ট হয়েছি তারপর থেকে দেখছি এই রাস্তাটা, টোটাল রাস্তাটা এই বাজে জলে ভর্তি থাকে এবং আমাদের স্কুলের স্টুডেন্টদের যাতায়াতের পক্ষে এবং টিচারদের পক্ষে এবং এখানকার যারা স্থানীয় লোক আছে তাদের পক্ষে যে কীরকম অসুবিধা ছিল সেটা বলার না, আপনাকে ভাষায় প্রকাশ করতে পারবো না। আমি অনেক অনেক ধন্যবাদ জানাই আমাদের মাননীয় বিধায়ক শ্রীকৃষ্ণ কল্যাণী মহাশয়কে, তার সঙ্গে আমি পৌরসভার পরিবারকেও ধন্যবাদ জানাই।
নিকাশি নালা তৈরি হলে নেতাজি পল্লী সহ বেশ কিছু এলাকার মানুষ জল যন্ত্রণার হাত থেকে মুক্তি পাবেন বলেই আশাবাদী বিধায়ক এবং পৌরসভা।
স্কুল কর্তৃপক্ষ জানাচ্ছিলেন যে স্কুলের যে ছাত্রছাত্রীরা রয়েছে তারা কিন্তু এই নোংরা জল পেরিয়েই কিন্তু স্কুলে ঢুকতো এবং দীর্ঘদিন এলাকাবাসীদের সমস্যা হতো এবং সেই সমস্যা অবশেষে কিন্তু সমাধান হচ্ছে। অবিলম্বে আজ শিলান্যাস করে কিন্তু সেই এই রাস্তা এবং ড্রেনেজ সিস্টেমের শিলান্যাস করলেন রায়গঞ্জের বিধায়ক কৃষ্ণ কল্যাণী এবং রায়গঞ্জ পৌরসভা। রায়গঞ্জ থেকে বিক্রম পালের রিপোর্ট, ট্রাইব টিভি বাংলা।